মাত্র 800 কিলোমিটার, মানে একটা শোরুমে যেমন পাবেন ঠিক তেমনই পাবেন ইনশাল্লাহ। গাড়ির বয়স হয়েছে 29 দিন, আমাদের এখানে আনার পরে হয়েছে 1 মাস। ব্র্যাম্বোর হচ্ছে সিলিন্ডার, ব্র্যাম্বোর মাস্টার সিলিন্ডার, ব্র্যাম্বোর হচ্ছে ক্লাচ, লিভার সব কিছু লাগানো আছে। আর এখানে R15 version 4 আছে, যেটা 23-এর মডেল। যে বাবা বলতেছে মেয়ে জামাইকে যে বাবা আমার মেয়েটাকে আমার ভালোবাসাকে তোমার হাতে তুলে দিলাম, যদি কখনো বিরক্তর কারণ মনে হয় আমাকে আবার ফেরত দিয়ে যায়। আমিও আপনাদেরকে দর্শক এটাই বলবো যে আমার ভালোবাসাগুলা যদি আপনার কাছে অপছন্দ মনে হয়, কোনো প্রবলেম দেখা দেয়, কোনো ঝামেলা করে, আপনার কিচ্ছু করতে হবে না, আপনি আমার কাছে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
এই 2025 সালেও কি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, অবশ্যই ভাইয়া, এটা যতদিন ফারাজ মোটো থাকবে পৃথিবীতে ততদিন থাকবে।
মাত্র 1 মাস একদিন বয়সে সুজুকি এসএফ নেবেন, যেটার মধ্যে এখন স্টিকারগুলো তোলা হয় নাই, নাকি এখানে সবার পছন্দের জিপিএক্স ডেমন নেবেন? আজকে ভিডিওতে এমন একটা বাইক দেখাবো যেটার মধ্যে কিন্তু অনেকগুলো টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে। এটা হলো R15M BS6 TFT meter, এটা হলো BS7 TFT meter যেটা আছে ওইটা।
7 BS 7 TFT
পাশাপাশি কিন্তু এন্টোর কাছে এফজেড ভার্সন 2 আছে, 4B আছে, জিক্সার আছে। এই পাশে কিন্তু মাত্র 1,80,000 টাকায় একটা বাইক পেয়ে যাবেন, এটা হলো হোন্ডা CBR.
CBR।
এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি মিরপুরে, আমরা আছি 2 নম্বর 60 ফিটে, আছি ফারাজ মোটরতে, আছি সারফরাজ ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আশা করি
অনেকদিন পরে কিন্তু আমরা ফারাজ মোটরতে আসছি, এই 25 সালে প্রথম।
জি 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 আলহামদুলিল্লাহ।
কেমন বাইক থাকবে আজকে ভাইয়া?
আজকের বাইকগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আসলে আমরা যত কম দামই দেই না কেন, এটা অনেকের কাছে বেশি দাম মনে হবে, কারণ আমি দেখেছি আমার কেনা দামের থেকে কম দামে দিলেও ওটা বেশি দাম হয়ে যায়। যাই হোক, আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব কম লাভে আপনাদেরকে বাইক দেওয়ার চেষ্টা করব।
ভাই 2025 সালেও কি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে?
অবশ্যই ভাইয়া, এটা যতদিন ফারাজ মোটো থাকবে পৃথিবীতে ততদিন থাকবে। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। আপনি বাইকটা নিয়ে চালাবেন, ধুমসে চালাবেন, কোনো সমস্যা পাবেন ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, মানি ব্যাগ মানে টাকা ফেরত নিতে পারবেন। এটা আপনি কথা শুনেছেন কিনা জানি না, বাট এটা সত্য। যদি মনে হয় আমরা আপনার সাথে চালাকি করছি বা আমরা আপনার সাথে কাগজে সমস্যা করেছি, গাড়িতে সমস্যা করেছি, আপনি কাইন্ডলি আপনার পণ্যটা আপনি আমাদেরকে ফেরত দিয়ে দিবেন। একটা কথা আমি ভিডিওতে দেখেছিলাম, একটা হচ্ছে আসলে যদিও এগুলো বলা টানা ঠিক না, তারপরে বলি, একটা ভিডিও বিয়েতে দেখছিলাম যে বাবা বলতেছে মেয়ে জামাইকে যে বাবা আমার মেয়েটাকে আমার ভালোবাসাকে তোমার হাতে তুলে দিলাম, যদি কখনো বিরক্তর কারণ মনে হয় আমাকে আবার ফেরত দিয়ে যায়। আমিও আপনাদেরকে দর্শক এটাই বলবো যে আমার ভালোবাসাগুলা যদি আপনার কাছে অপছন্দ মনে হয়, কোনো প্রবলেম দেখা দেয়, কোনো ঝামেলা করে, আপনার কিচ্ছু করতে হবে না, আপনি আমার কাছে ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। সো প্রথমে জিপিএক্স দিয়ে শুরু করি। তরুণদের হচ্ছে খুব ক্রাশ একটা বাইক। আসলে এটা লুকটা অনেক সুন্দর, 2023-এর মডেল, 24-এ কেনা, এটা আনরেজিস্টার্ড, প্রথম মালিক হতে পারবেন। মাত্র চলছে হচ্ছে 9000 কিলোমিটার, 100% জেনুইন। এটা চাকাটা আমরা একটু দেখিয়ে দিই ভাইয়াকে, ভাইয়া একটু দেখান।
এই যে টায়ার দাগ এখনো যায় নাই, হ্যাঁ এখনো টায়ারের দাগ আছে ইনশাআল্লাহ। এটা নিতে পারবেন হচ্ছে মাত্র 2,50,000 টাকা।
2,50,000 জিপিএক্স ডেমন।
2,50,000 টাকায় আপনি হচ্ছে মানে অনেস্টলি এটা খুব স্পোর্টস একটা বাইক পাচ্ছেন। কারণ ফেজারের দামই হচ্ছে 2,35,000 টাকা। তো 2,35,000 আর 2,50,000 খুব কাছাকাছি।
হুম হুম হুম
আর এটা কিন্তু খুব হেভি বাইক, মানে হচ্ছে এটার প্লাস্টিকগুলো খুবই ভালো মানের। আর এখানে R15 version 4 আছে, যেটা 23-এর মডেল, আর 16,000 কিলোমিটার রান, 2 বছরের কাগজ করা, 100% জেনুইন মিটার। এটার দাম পড়ছে হচ্ছে 4,30,000 টাকা, 4,30,000 টাকা।
4,30,000 পাচ্ছেন,
এখানে ফেজার আছে ভাইয়া 2022 মডেল, আর্মি পার্সন বাইক, 2022 model, এটা চলছে হচ্ছে 15,000 প্লাস কিলোমিটার। এটার দাম হচ্ছে ভাইয়া 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000 পাচ্ছেন ফেজার।
TVS 4V ভাইয়া 2022-এর গাড়ি, এটা চলছে 17,000 কিলোমিটার, 2 বছরের কাগজ করে, এটা কিন্তু ABS, x current ABS। এটার দাম হচ্ছে 1,70,000 টাকা,
ABS পাচ্ছেন 1,70,000-এ।
2 বছরের কাগজ করা সহ ফার্স্ট পার্টি।
ওকে ওকে,
এখানে দেখতেছেন ভাই জিক্সার FI ডিক্স, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু কার্বোরেটর না, এটা হচ্ছে FI ডিক্স, 2 বছরের কাগজ করা পাবেন ফার্স্ট পার্টি।
এক জোড়া আছে।
এটার বয়স হচ্ছে মাত্র 6 মাস, আর রেজিস্ট্রেশনের বয়স মাত্র 2 মাস।
আচ্ছা, তার মানে সে একদম 2 বছরের ফুল মেয়াদ পাচ্ছে ট্যাক্স টোকেনের।
জি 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 জি, 2 মাস কম আর কি, 2 বছর টাইম পাচ্ছেন। এটা আপনি আমাদের থেকে নিতে পারবেন 2,35,000 টাকা FI ডিক্স।
আর কার্বোরেটর ভার্সনটা ভাইয়া
কার্বোরেটর, এর পাশেটা হচ্ছে কার্বোরেটরটা পাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের কাছে। এটা পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে হচ্ছে 1,95,000 টাকা।
1,95,000-তে,
জি, মাত্র 1,95,000 টাকা, 100% জেনুইন, 18,000 কিলোমিটার রান। এইখানে আছে আরেকটা জিক্স TVS 4V, এটা খুব ভালো কন্ডিশনে আছে, চাকাগুলো অনেক ফ্রেশ। এটা 14,000 প্লাস কিলোমিটার চলছে। এটার দাম হচ্ছে 1,45,000 টাকা, 10 বছরের কাগজ।
1,45,000 পাচ্ছেন, 10 ইয়ার্স পেপার্স করা 4B
version 2, এটা হচ্ছে দাম 2 21-এর গাড়ি, এটার দাম হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000-এ।
জি জি, 1,65,000 টাকা লাস্ট প্রাইস আর কি। এটা মোটামুটি এটার কথা চলতেছে, আলহামদুলিল্লাহ চলে যাবে। আর এন্টর 2024-এর মডেল, এটার প্রাইস হচ্ছে মাত্র হচ্ছে, এটা 24-এর মডেল, 4000 কিলোমিটার চলছে, 2 বছরের কাগজ করা, সার্ভিস ওয়ারেন্টি আছে, 1,70,000 টাকা,
যাদের লাগবে এটা কিন্তু একটা বেস্ট ডিল হইতে পারে, নতুন গাড়ি কিন্তু এটা।
একদম নতুন গাড়ি ভাইয়া। এখানে আছে ভাইয়া যেটা ভাইয়া বলছিলেন, একটু এই পাশে আমরা মিটারটা দেখাই তাহলে বুঝতে পারবে ভাইয়া। TFT metre এবং খুব সুন্দর হচ্ছে, এটাতে ব্রেকিং সিস্টেমগুলোতে লাগানো আছে। ব্র্যাম্বোর হচ্ছে সিলিন্ডার, ব্র্যাম্বোর মাস্টার সিলিন্ডার, ব্র্যাম্বোর হচ্ছে ক্লাচ, লিভার সব কিছু লাগানো আছে এবং অরিজিনালটাও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়া মাত্র হচ্ছে 4,90,000 টাকায়, মাত্র না অনেক টাকা, এটা নতুন দাম তো জানেন আপনি, তো আমাদের কাছে পাচ্ছেন 4,90,000 টাকা R15M BS7।
BS7 ভাই শোরুম থেকে কত কমে পাচ্ছে ভাই এটা?
এটার নতুন দাম এখন হচ্ছে 5,75,000 টাকা, তো প্রায় 1 লাখ প্লাস আর কি, 1 লাখের উপরে, আবার রেজিস্ট্রেশন অ্যাক্সেসরিজ লাগানো আছে।
হুম হুম 1 লাখ প্লাস, সাথে নাম্বার করা আছে, এবং আরো কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে।
আর এখানে ভাই একটা এফজেডএস ভার্সন 2 দেখছেন, 25-এর মডেল, এটা গ্রাফিক্সটাই আসছে, সরি 24-এর মডেল, গ্রাফিক্সটাই আসে 24-এ, 5000 কিলোমিটার জেনুইন চলা ভাইয়া। এটা 2 বছরের নাম্বার করা। এই যে দেখেন ভাইয়া 49 সিরিয়াল, যেটা বর্তমান বিআরটি চলতেছে মিরপুরে। এটা ওয়ারেন্টি আছে, সার্ভিস বুক আছে, ইঞ্জিন ওয়ারেন্টি 2 বছরের। এটার দাম একটু বেশি, কারণ এই ভার্সন 2 এটা বন্ধ হয়ে গেছে। এটা দিচ্ছি আমরা আপনাকে 2,28,000 টাকা। এখানে একটা এক্স কানেক্ট এবিএস দেখেন ভাইয়া, 4B, এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, এক আর্মি পার্সনের এক আঙ্কেলের বাইক। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আপনাকে আমরা দিচ্ছি ইনশাল্লাহ। এটা হচ্ছে দাম হচ্ছে 1,75,000 টাকা। জি, লাস্ট প্রাইস হচ্ছে 1,73,000 টাকা।
1,75,000 পাচ্ছেন এটা।
হিরো হাং দেখছেন এখানে আমাদের কাছে রাখা আছে। হিরো হাংটা হচ্ছে 2018 মডেল, এটা 2 বছর রেজিস্ট্রেশন করা। এর দাম হচ্ছে মাত্র শুধু 95,000 টাকা, শুধু 95।
95,000 পাচ্ছেন হিরো হাঙ্ক সিঙ্গেল ডিস্ক এটা।
জি, এখানে ভাইয়া হচ্ছে আইসটেক ইগনিটর, যেটা লাস্ট ইগনিটর ভার্সন, এটা কিন্তু মাত্র 4000 কিলোমিটার চলা, কোনো কিস্তির গাড়ি না, রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি, 2 বছরের কাগজ করা, ওয়ারেন্টি বুক আছে, সার্ভিস ফ্রি আছে, ইঞ্জিন ওয়ারেন্টি 5 বছরের। এটার দাম হচ্ছে মাত্র ভাইয়া 1,25,000 টাকা।
1,25,000 পাচ্ছেন, বয়স কিন্তু 6 মাস, 6 মাস হয় না।
6 মাস এখনো হয় নাই আর কি, 5 মাসের মতো বয়স।
হুম
জি, আর এই সুন্দর বাইকটা দেখেন, কমলা সুন্দর, এটা কিন্তু খুব ভালো সুন্দর একটা বাইক এবং হচ্ছে মাত্র 800 কিলোমিটার, মানে একটা শোরুমে যেমন পাবেন ঠিক তেমনই পাবেন ইনশাল্লাহ। গাড়ির বয়স হয়েছে 29 দিন, আমাদের এখানে আনার পরে হয়েছে 1 মাস, ঠিক আছে, 29 দিন 1 মাস হয়েছে বয়স এটা নেওয়ার।
হুম হুম হুম
800 কিলোমিটার চলেছে বাইকটা, একটা কোথাও স্ক্র্যাচ পাবেন না ইনশাল্লাহ। এটার দাম হচ্ছে 3,30,000 টাকা, মানে হচ্ছে নতুন দাম হচ্ছে 3,50,000 টাকা, 20,000 টাকা কম।
3,30,000 পাচ্ছেন।
এটার দোষ হচ্ছে সে 800 কিলোমিটার রান করেছে,
তার নতুন দাম থেকে আপনি 20,000 টাকা কম পাচ্ছেন,
20,000 টাকা কম পাচ্ছেন। আর এখানে আছে GSX-R F, এটা ABS version official 2023-এর মডেল। আপনারা জানেন যে GSX-R এর প্রাইস এখন 5 লাখের উপরে, বাট আমরা দাম বাড়াই নাই, আমরা দিচ্ছি মাত্র 3,90,000 টাকা।
3,90,000-তে পাচ্ছেন।
জি, সিবিআরটা হচ্ছে রংপুরের নাম্বার, এটা হচ্ছে অ্যান্টিক পিস, এটা এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো থাই ভার্সন, খুব ভালো কন্ডিশনে আছে। এটা 70,000 কিলোমিটার চলছে জেনুইন, এবং এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,80,000 টাকায়।
1,80,000-তে সিবিআর বেস্ট ডিল হইতে পারে।
জি, বেস্ট ডিল হতে পারে,
মাইলেজটা আপনার কাছে বেশি মনে হইতে পারে, মাত্র 200 থেকে 300 টাকা খরচ করলে 70,000কে 7,000 করা সম্ভব।
কিন্তু হ্যাঁ 7,000 করা সম্ভব, বাট আমাদের কাছে এগুলো পাবেন না। যেমন হাং চলছে হচ্ছে 30,000 প্লাস, এটা চলছে 70,000 প্লাস, যেটা যেমন সেটা তেমন পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। আমাদের কোনো বাইকে যদি আপনার কাছে প্রবলেম মনে হয়, আপনি যত রকমের টেস্ট আছে আপনি করাতে পারবেন, you are welcome. বাইরে একটা আছে, ওটা চলছে হলো 18,000 প্লাস, এটাও জেনুইন চলছে, ফার্স্ট পার্টি, 10 বছরের কাগজ করা, এটা নিতে পারবেন আমাদের কাছে 1,40,000 টাকায়। আমাদের প্রত্যেকটা বাইক আপনি যেভাবে হোক চেক আপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। 7 দিন চালাবেন, কোনো ইস্যু পেলে আপনি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন, আর এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি আপনার বাইকটা ভালো দামে সেল করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা 01771892887। আর হচ্ছে যে আমি একটা রিকোয়েস্ট করবো যে বাইকের দাম দেখে বাইক কিনবেন না, বা আমাকে দেখেও প্রোডাক্ট কিনবেন না, আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট কিনবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানা উত্তর পীরেরবাগ, মিরপুর 2 নম্বর, 60 ফিট রোড। সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত শোরুম খোলা আছে। সালাম আলাইকুম।